আচ্ছা, আপনারা দেখেন ঝিনাইদহ চাকলাপাড়া পুরনো হাটখোলার থেকে যে রোডটা আপনার হরিণাকুণ্ড গেছে, এইটা ভিআইপি রোড। এখানে সার্কিট হাউস আছেন, সার্কিট হাউস রোড বললে সবাই চেনেন। এবং এটা সার্কিট হাউস রোডের শহীদ স্মৃতি বিদ্যাপীঠ স্কুলের পূর্ব সাইডে প্রায় 100 হাত দূরত্ব হবে। এখানে একটা কালভার্ট রয়েছে। এই কালভার্টের মুখ বন্ধ করে দুই পাশে যারা ঘরবাড়ি তৈরি করতেছে, এদের আপনারা চিন্তা করেন যে কত বড় কলজে। আজ এই স্কুলের ছেলে মেয়েরা পানিবন্দিতে পড়ে যাবে, বৃষ্টি বাদল হলেই পানি জমে যাবে। আর যেহেতু এই এলাকাবাসীর এই যত পানিগুলো জমতো সব এই পথ দিয়ে এই বিলে নেমে চলে যেত, আপনারা জানেন। আবার এদিক দিয়ে গেলে আপনার নদীতে যেয়ে পড়তো। কিন্তু আজ এরকম একটা কালভার্ট বন্ধ করে দিয়ে যারা ঘর বাড়ি তৈরি করতেছে, এদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার, যাতে আমরা এই দেশের সন্তান, এই দেশের আইনকে আমরা শ্রদ্ধা করি। আর এরা গভর্নমেন্টের একটা কালভার্ট তৈরি করা, সেই কালভার্ট কোনো তক্কা না করে মুখ বন্ধ করে ইট টিট গেঁথে খুশি মতো তারা ঘর বাড়ি করে যাচ্ছে, যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান করে যাচ্ছে। এগুলো তো এলাকাবাসী হিসাবে আমরা মেনে নিতে পারি না। আজ বৃষ্টি হলেই পানি জমে যাবে আমাদের এলাকায়, প্রত্যেকটা জায়গায়, স্কুলে, তারপরে এই যে প্রাইমারি স্কুল, হাই স্কুল, প্রত্যেকটা জায়গায়, মাদ্রাসায় পানি জমে যাবে। ছেলেপিলের কত দুর্ভোগ হবে, আমাদের এলাকাবাসীর দুর্ভোগ হবে। আমার বাড়ি ওই সাইডে, এখানে তো প্রচুর পানি জমে যাবে। তা এই কালভার্টটা যারা বন্ধ করেছে, আপনারা দেখেন তাদের কত বড় সাহস যে কালভার্ট, গভর্নমেন্ট কালভার্ট বন্ধ করে, এটা তো জনগণের কল্যাণের জন্য কালভার্টগুলো করা হয়েছে। আজ এই কালভার্ট বন্ধ করেছে, তাদের কত বড় কলজা। আমি আপনাদের মাধ্যমে আমি ঝিনাইদহ জেলার জেলা প্রশাসক মহোদয় এবং আমি পৌরসভার যিনি মেয়রের দায়িত্বে আছেন, আমি তারও দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা দ্রুত ব্যবস্থা নেবেন এবং এমন ব্যবস্থা নেওয়া উচিত যে আমরা আইনের পরে শ্রদ্ধাশীল, কিন্তু এইটা দেখে যেন কোনো কালভার্ট বা কোনো জায়গায় এই ধরনের এইরূপ কাজ না করতে পারে তারা। আমি আর কিছু বেশি কিছু বলবো না। আমি জেলা প্রশাসক মহোদয় এবং আপনার পৌরসভার যিনি আছেন সে মহোদয়, তাদের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি এর দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য এবং এই কালভার্টের মুখ খুলে দিয়ে যেমন ছিল সেরকম স্বাভাবিক যেন হয়ে যায়। এটা আইনত দণ্ডনীয় অপরাধ। যারা এটা করেছে তারা এটা বুঝতেও পারেনি, তারা এদেশের সন্তান, তারা সব কিছু জানে, জেনে শুনে এত বড় অপরাধ তারা করেছে। এই অপরাধের শাস্তি সেই ধরনের হওয়া উচিত, শুধু খুলে দিলে হবে না। তা আমি আপনাদের মাধ্যমে আবারও আমি জেলা প্রশাসক মহোদয় সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং আপনারা যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এলাকার, যারা, আমি সবাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি এর একটা সুন্দর ব্যবস্থা যাতে নেয়। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।